গত বছর ঠিক এইরকম একটি গুটি কলম করেছিলাম এবং সেই গাছটিকে ট্রেনিং করছি। সেই গাছটির কি অবস্থা একদম টাইম ল্যাপস ধরে পুরো ভিডিও রইল আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। আশা করি সেখানে আপনাদের ভালো লাগার এবং কাজে লাগার মতো অনেক ভিডিও পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তো চলুন কাজ শুরু করা যাক।
জয়গুরু বন্ধুরা, সময়টা 2021-এর একেবারে শেষের দিক। ফাইকাস বেঞ্জামিনা নুডা, অর্থাৎ একদম প্রচলিত বাংলায় যেটিকে বলা হয় জিরবট, একটি গুটি কলম বেঁধেছিলাম। আজ গুটি কলমটি মাদার গাছ থেকে আলাদা করেছি এবং আজকে এর ব্রাঞ্চ এবং যে এক্সেস এরিয়াল রুটগুলো রয়েছে সেগুলোকে ক্লিনিং করে নিয়ে এটির থেকে আমরা একটি বনসাই স্টার্ট করব।
বন্ধুরা, অবাঞ্ছিত যে সমস্ত এরিয়াল রুটগুলো ছিল সেগুলো এবং আনওয়ান্টেড ব্রাঞ্চ রিডিউস করে দিলাম এবং গাছটিকে যতটা সম্ভব হালকা করে দিলাম। এবার এটির গুটি কলম যে করা রয়েছে সেই প্লাস্টিকটা ওপেন করব। ওপেন করে নিয়ে যতটা সম্ভব নিচের অংশের কাঠটা বাদ দিয়ে এটিকে আমরা পটিং করে দেব। যেহেতু ফাইকাস বেঞ্জামিনা নুডা গাছটি, বেঞ্জামিনার এই গাছগুলোকে সম্পূর্ণ ডিফলিয়েশন করাটা ঠিক নয়। সম্পূর্ণ ডিফলিয়েশন করলে ব্রাঞ্চ ডাইব্যাক হতে পারে। তাই এটিকে আমরা যতটা সম্ভব হালকা করে দিয়েছি এবং যে পাতাটা রয়েছে এটাকে আমরা ডিফলিয়েট করব না, কারণ গাছটি আবার এটি যে নতুন করে গ্রোথ নেবে সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই কিছুটা পুরনো পাতার। তাই বেঞ্জামিনা গ্রুপের যে কোনো ফাইকাসকে আপনি যখন রিপোর্টিং করছেন এটির পার্শিয়াল ডিফলিয়েশন করাই সব থেকে ভালো। যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর নতুন শেকড় হয়েছে এবং গাছটি সার্ভাইভ করার জন্য পর্যাপ্ত শেকড় রয়েছে। যেহেতু ফাইকাস অন্যান্য ক্ষেত্রে এই গুটি কলমের মাটিটি ভেঙে আমরা রুট কিছুটা র্যাডিয়াল ফরমেশনে ছড়িয়ে দিয়ে বসাই, তবে সময়টা আমাদের অক্টোবরের শেষের দিকে চলে এসেছি, নভেম্বর পরের মাসটাই। তাই এই সময় এর রুট বল ওপেন করার রিস্ক আমি নেব না, এই অবস্থাতেই এটিকে পটিং করে দেবো। সামনের মার্চে বা এপ্রিলে যখন এটিকে পুনরায় রিপোর্টিং করব তখন এর রুট রেক্টিফিকেশনের কাজ করা যাবে।
বন্ধুরা, 2022-এর ফেব্রুয়ারির 20 তারিখ। দেখুন আমাদের যে গুটি কলম করা গাছটি অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে সার্ভাইভ করেছে এবং এর প্রত্যেকটি ডগাতেই কিন্তু কুশি এসছে, নতুন পাতায় গাছটি একেবারে ভরে উঠেছে। এই সময় আমরা গাছটিকে আরও কিছুটা বৃদ্ধি হওয়ার জন্য কিছুদিন ছেড়ে দেবো, তারপর আমরা এর ব্রাঞ্চ প্লেসমেন্ট করে এর ট্রেনিংয়ের কাজ শুরু করব। তা চলুন দেখে নেওয়া যাক যে এর ব্রাঞ্চ প্লেসমেন্টের পর গাছটি কেমন লাগছে। বন্ধুরা, 2022 সালের মার্চের 24 তারিখ, দেখুন এর কিছু ব্রাঞ্চ আমরা আজকে আবার কেটে বাদ দিয়েছি এবং বাদবাকি যে সিলেক্টেড ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোকে আজকে আমরা ওয়্যারিং এবং ট্যাকশন পদ্ধতির মাধ্যমে এর প্লেসমেন্ট করেছি এবং গাছটির একটি প্রাথমিক আকৃতি প্রদান করেছি। যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে গাছটির রুট রেকটিফিকেশনের কাজ মার্চ মাসে করব, এই সময় করলে করা যেত, কিন্তু তাতে এই বৃদ্ধির মরশুমে গাছটির বৃদ্ধি কিন্তু কিছুদিনের জন্য ব্যাহত হতো। যেহেতু গাছটি এবছর সবে শুরু করেছি সেই জন্য এর ব্রাঞ্চ স্ট্রাকচারটা এবং রুট গ্রোথটা আমরা কিছুটা করিয়ে নিয়ে সিজনের শেষের দিকে এর রিপোর্টিংয়ের কাজটি করব।
বন্ধুরা দেখুন, এবছরে গাছটির ব্রাঞ্চ ক্লিনিংয়ের কাজ অলরেডি হয়ে গেছে। যেহেতু unwanted branch reduction, branch selection নিয়ে একাধিক ভিডিও প্রতিনিয়তই ছাড়ছি, সেই জন্য এই পোর্শনটি আমি আর ভিডিওতে রাখলাম না। যেটি মূল দেখাবার মতো বিষয় সেটি হচ্ছে যে এর শেকড়ের অবস্থা দেখুন। মূলত এই জায়গার থেকেই কিন্তু বনসাইগুলো বা মেটেরিয়ালগুলো নষ্ট হতে শুরু করে। এর ওপরে দেখুন ফ্লোটিং রুটের পুরো একটা কয়েল তৈরি হয়েছে। আমি এর আগে আরও অন্যান্য গাছের ক্ষেত্রেও আপনাদেরকে এই বিষয়টি দেখিয়েছি যে একটি ভালো মেটেরিয়ালকে বনসাইয়ে ট্রান্সফার করতে গেলে অথবা একটি বনসাইকে মেনটেন করতে গেলে আমাদের এর কিন্তু নেবারি বা এর যে রুট সিস্টেম রয়েছে সেটির দিকে বিশেষ নজর রাখতে হবে। তা এক্ষেত্রে আজকে আমরা গাছটির ব্রাঞ্চের কাজ তো দেখুন করা রয়েছে, পাশে ছোট্ট একটি ফাইকাস ভাইরেনের কাটিং কখনো বসিয়েছিলাম, সেটি অত্যন্ত ভালোভাবে গ্রো করছে। এটিকে আমরা শিফট করে দেবো অন্য টবে এবং এর রুট রেকটিফিকেশানের কাজটি করার পর এই গাছটিকে আজকে আমরা একটি ফ্ল্যাট টবে বসিয়ে দেবো। তা চলুন কাজ শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এর রুট বল ওপেন করে নিয়েছি, সাথেই ফাইকাস ভাইরেনের যে চারাটি ছিল সেটিকে তুলে নিয়েছি। দেখুন, সয়েল যদি খুব ভালো হয় তাহলে কি ধরনের রুট ডেভেলপমেন্ট হতে পারে। এটিকে আমরা একটি আলাদা পাত্রে বসিয়ে দেব এবং এরপর এর এই যে দেখুন, এই যে রুট কয়েলটা তৈরি হয়েছে, এই রুট কয়েলটা আমরা পুরোপুরি রিমুভ করে দেবো এবং এর যে রুট প্রুনিংয়ের কাজ সেটি কমপ্লিট করার পর আমরা এটিকে আজকে একটি ফ্ল্যাট টবে বসিয়ে দেবো। তা এই ধরনের দেখুন যে এই যে রুটগুলো তৈরি হয়েছে, এই রুটগুলো আমাদের কোনো কাজেরই নয়। এই রুটগুলোকে আমরা ট্রিম করে দেবো পুরোপুরি। যেমন দেখুন, এই যে এই শেকড়টির এখান থেকে ডিভাইডেশন রয়েছে, এটুকু আমরা রাখলাম। দরকার হয় ডিভাইডেশনটাও আর একটু কমিয়ে দিয়ে এটিকে এখান থেকে, এবং এর পরের যে শেকড়টি রয়েছে দেখুন, এই যে এই শেকড়টি, এটির এখান থেকে ডিভাইডেশন রয়েছে, তাই এটিকে আমরা এখান থেকে কেটে দেবো। এবং এইখানেও দুটো রুট রয়েছে দেখুন, এই রুট দুটোকেও আমরা একই রকমভাবে, চলুন এটাকেও আমরা এখান থেকে কেটে নিই এবং একই সাথে আমরা এইখানে দেখুন এই যে শেকড়টি রয়েছে এটিকেও আমরা কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন এই যে শেকড়টি ছিল এর এখান থেকে ডিভাইডেশন আছে, এমন নয় যে সব কটাই রাখবো। এটিকে আমরা এর যে কয়েল ছিল তার থেকে আলাদা করে নিলাম। এই শেকড়টি, এই শেকড়টি সবগুলোই হয়ে গেছে কাটা। এরপর আমরা এর নিচের দিকের যে আনওয়ান্টেড রুটগুলো রয়েছে সেগুলোকে ক্লিন করে নেব। ক্লিন করে নিয়ে এটিকে আজকে আমরা একটি ফ্ল্যাট টবে বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, গাছটির শেকড়ের কাটাই ছাঁটাই করার পর আমাদের নতুন যে টায়ার দিয়ে তৈরি করা বনসাই টব, তাতে আমরা গাছটিকে প্রতিস্থাপন করে দিলাম এবং এর পরবর্তী পর্যায়ে এতে আর ছোট্ট একটি কাজই আপাতত বাকি রইল। এই যে টবটি তৈরির ব্যাপারে বিস্তারিত ভিডিও রয়েছে চ্যানেলে। একটি রিসাইকেল আইটেম যা আবর্জনা সৃষ্টি করে, আমরা সেটিকে পুনরায় ব্যবহার করে নিয়ে একটি বনসাই টব হিসেবে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি। দেখুন এখানে আর ছোট্ট একটি কাজ রয়েছে, তা হলো কিন্তু দেখুন এই যে নিচের তিনটে ব্রাঞ্চ থেকে খুব সুন্দর এরিয়াল রুট নেমেছে, কিন্তু আমরা এই গাছটিকে যে স্ট্রাকচারে আপাতত ট্রেন করছি, সেক্ষেত্রে এর যে ব্রাঞ্চ রেশিও এই সমস্তগুলো এখন তৈরি করতে গেলে এই যে এরিয়াল রুটগুলো রয়েছে, এই এরিয়াল রুটগুলো কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি করতে পারে। যদিও এই এরিয়াল রুটগুলো আগে যে টবে ছিল বা এ টবে কোনোখানেই মাটির সঙ্গে দেখুন এখনও টাচ নেই, কিন্তু এইখান থেকে আমরা যদি এটিকে কেটে না দিই তাহলে এই অংশটি সরু এবং এই অংশটি মোটা। এবং এই ব্রাঞ্চটির ক্ষেত্রে দেখুন দেখা যাচ্ছে যেহেতু এখানে পরপর তিনটে এরিয়াল রুট রয়েছে, এগুলো গ্রাউন্ড টাচ করে গিয়েছিল, তারপর আমি এগুলোকে কেটে দিয়েছি, তাই দেখুন এই অংশটি সামান্য কিছুটা মোটা এবং এই অংশটি পাতলা। সেই জন্য আপাতত এর স্ট্রাকচারটা যতদিন আমরা মিনিমাম তৈরি না করে নিতে পারছি, আমরা কিন্তু এই এরিয়াল রুটগুলোকে রাখতে পারবো না। এই এরিয়াল রুটগুলোকে আমরা আপাতত ক্লিন করে দেব, কারণ কিছুটা স্ট্রাকচারাল গ্রোথ হওয়ার আগে এরিয়াল রুটগুলো কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এবার দেখুন আর সব ব্রাঞ্চগুলোই মোটামুটি ঠিক আছে, এই ব্রাঞ্চটি কেবলমাত্র ওপরের দিকে বাড়তে শুরু করেছে, তাই এই ব্রাঞ্চটিকে এর নির্দিষ্ট অ্যালাইনমেন্টে আমরা নিয়ে আসব এবং তারপর আমরা গাছটিকে আবার পুনরায় গ্রো হওয়ার জন্য ছেড়ে দেব। দেখুন এটিকে আমরা ওয়্যারিং করে দিলাম এবং এরপর এর যে নির্ধারিত জায়গা সেই জায়গায় ব্রাঞ্চটিকে আমরা পুনরায় সেট করে দিলাম। এবং অন্যান্য ব্রাঞ্চগুলোতেও সামান্য সামান্য কিছুটা কিছুটা ওয়্যারিংয়ের প্রয়োজন রয়েছে এবং এর যে নেবারিটি রয়েছে অর্থাৎ ফ্লোটিং রুটটি রয়েছে, আপাতত আমরা সেটিকে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। কিছুটা গাছটা এই পাত্রতে ধাতস্থ হয়ে যাওয়ার পর ওয়াটারিং করতে করতে এর যে রেডিয়াল রুটগুলো রয়েছে সেই রুটগুলো আবার এক্সপোজ হয়ে যাবে। দেখুন এখান থেকে এর পুরো অংশটি, ওপরের অংশটি কেটে দিয়েছিলাম, জায়গাটি প্রায় প্রায় হিলিং হয়ে এসছে।
বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন গাছের বাকি যে ডালপালাগুলো ছিল সেগুলো আমরা যতটুকু ওয়্যারিং এই মুহূর্তে প্রয়োজন করে দিয়েছি এবং একই সাথে দেখুন এই কয়েকদিনের মধ্যেই এর যে ওপরের নেবারিগুলো আমরা কিছুটা সয়েল সারফেস দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, সেখানে কি পরিমাণে রুট গ্রোথ দেখা দিয়েছে আশা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপর আমরা কিন্তু গাছটিকে গ্রো হওয়ার জন্য এই সিজনটা ছেড়ে দেবো। গাছটি এই পুরো বর্ষাটায় বৃদ্ধি পাবে এবং সিজনের শেষে আবার এর কিছুটা ব্রাঞ্চ ক্লিনিং করে নিয়ে এর পরের বছর এর পরবর্তী কাজ নিয়ে হাজির হব আপনাদের সামনে। বন্ধুরা, চেষ্টা করলাম একদম গুটি কলম থেকে শুরু করে গাছটির এই পর্যায় অবধি সামগ্রিক যে আপডেট সেটি আপনাদের সামনে তুলে ধরার। অনেকের মনে হতে পারে যে কাজগুলো দেখিয়েছি সে কাজগুলোর বিস্তারিত, অর্থাৎ ডালপালা ছাঁটাই অথবা যে ফার্স্ট শেপিং করলাম সেই শেপিংয়ের কাজগুলো পর্যাপ্ত অংশ ভিডিওতে দেওয়া নেই। কিন্তু বন্ধুরা, এই গাছটি গুটি কলম করার পর থেকে টবে বসানো থেকে শুরু করে আজ অবধি যা যা কাজ করেছি সব কিছুরই পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আমি এই ভিডিওটির ডেসক্রিপশানে সেই সমস্ত ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো। যারা এই কাজগুলো আরও একটু বিশদে দেখতে চান আপনারা আশা করি সেখান থেকে দেখে নিতে পারবেন। তা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এ বিষয়ে যদি আপনার আরও কোনো বক্তব্য বা জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.